খাওয়া দাওয়া করি না। কেন করি না? আল্লাহ নিষেধ করেছে দিনের বেলা খাওয়া যাবে না। ঠিক তেমনি আমি যখন কোনো পাপ কাজের সুযোগ পাই, তাই না, একটা ঘুষ নেওয়ার সুযোগ পাই, একটা অবৈধ ইনকামের সুযোগ পাই, তাই না, পাই না, আমাদের সামনে আসে, একটা পাপ কাজ করার সুযোগ পাই, মোবাইলে টিপ দিলে, ইউটিউবে দিলে অশ্লীল ছবি আসে, সিনেমা আসে, আমি চাইলে এটা দেখতে পারি, কেউ দেখে না, তাই না? চাইতে পারি না? পারি, কিন্তু চাই না। কেন চাই না? দেখি না, বিরত থাকি আল্লাহর ভয়ে, আল্লাহর সন্তুষ্টির জন্য। ঠিক এরকম আমরা যখনই কোনো পাপ কাজের মুখোমুখি হই তখন স্মরণ করবো যে আল্লাহ দেখে। আল্লাহ কি করে? দেখে। আল্লাহ কি? হাইয়ুল কাইয়ুম। আল্লাহ সবসময় জীবিত, আল্লাহ সবসময় সম্ভব। আমাদের দেশে সব মানুষ যদি এরকম রমজানের এই সিয়াম সাধনা, এই রমজানের শিক্ষায় শিক্ষিত হতে পারে, এই রমজানের শিক্ষা নিতে পারে, তাহলে আমাদের দেশে কোনো দুর্নীতি থাকতে পারে? কোনো বৈষম্য থাকতে পারে? দেশে কোনো ফ্যাসিস্ট তৈরি হতে পারে? যে শেখ হাসিনার মতো খুনি ফ্যাসিস্ট তৈরি হয়েছে দেশে, আর কি হতে পারে? পারে না। এজন্য রমজানের এই যে শিক্ষা, এই যে সিয়াম সাধনের যে শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, এই শিক্ষায় আমরা শিক্ষিত হব। সুপ্রিয় ভাইরা, আমাদের অধিকার সচেতন হতে হবে। শুধু আল্লাহর ইবাদত বন্দী করলাম, রোজা রাখলাম, এর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে? নিজের অধিকারের ব্যাপারে সচেতন থাকতে হবে। আমরা 1947 সালে আমরা একবার স্বাধীনতা লাভ করছি ব্রিটিশ থেকে, তাই না? সেই স্বাধীনতা আমরা রাখতে পারিনি। তারপর 1971 সালে স্বাধীনতা লাভ করেছি, সেই স্বাধীনতা রাখতে পারছি? পারি নাই। এই 24-এ আবার আমরা রক্ত দিয়েছি। আপনাদের মতো আমার অনেক রিক্সাওয়ালা ভাই রক্ত দিয়েছেন, সাধারণ মানুষ, রাস্তার পথচারী, আমাদের অনেক যে যে ফুটপাতে হকার ফল বিক্রি করে, তিনি তার সব ফল দিয়ে দিছে ছাত্রদেরকে আন্দোলনে, তাই দিছে না? আপনাদের অনেক অবদান আছে। এখন এই যে স্বাধীনতা লাভ হয়েছে, এই আপনার সুস্থতা, স্বাস্থ্য কার্ড, এগুলো যা যা আপনার নাগরিক অধিকার আছে, এগুলো আপনার বাসায় গিয়ে পৌঁছায় দিবে। এগুলো কি করবে? বাসায় গিয়ে পৌঁছায় দিবে। আপনার মেম্বার, কাউন্সিলর, চেয়ারম্যান, মেয়র কারো কাছে দ্বারস্থ হওয়া লাগবে না। বিদেশে যেসব দেশে কল্যাণ রাষ্ট্র আছে, তারা মেম্বার চেয়ারম্যানকে চিনেন, এমপিরাও চিনে না, মন্ত্রীও চিনে না, চিনার দরকার আছে? অথচ আমাদের দেশে একটা কিছু হলে কাউন্সিলরের কাছে যাও, 10-20 টাকা ঘুষ দাও, মামু খালু ধরো, নাহলে হবে না। কি হয়? হয় না। কিন্তু কল্যাণ রাষ্ট্র হলে, আমাদের দেশটা যদি কল্যাণ রাষ্ট্র হয়, আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি যে উদ্যোগটা নিচ্ছে, এটা যদি সফল হয়, তাহলে আপনার কারো কাছে যাওয়ার দরকার নাই। আপনার যে অধিকার, নাগরিক হিসাবে আপনার যে পাওনা, সেই পাওনাটা আপনাকে ঘরে পৌঁছাই দিবে ইনশাআল্লাহ।
তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যে যেখানে
আমরা যদি বিশ্বাস করি আল্লাহ একজন আছেন, আমরা যদি বিশ্বাস করি আমাদের পরকাল আছে, আমরা যদি বিশ্বাস করি আখিরাত আছে, সেখানে গিয়ে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আমাদের যে পাঁচটি ফরজ দায়িত্ব আছে, কর্তব্য আছে, তারই একটি হচ্ছে এই রমজান মাসের এই ফরজ রোজা। সেটার জন্য আমাদেরকে জবাবদিহির জন্য প্রস্তুতি নিতে হবে এবং এই রমজানের সিয়াম সাধনার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য যদি লাভ করতে পারি, তাহলে এই আয়োজন সার্থক হবে বলে আমি মনে করি। আর রমজানের আরেকটি বিষয় হচ্ছে যে রমজানের গুরুত্ব হচ্ছে কোরআন শিক্ষার জন্য, কোরআনের জন্য, কোরআন নাজিলের মাস হিসেবে। আমি বিশ্বাস করি এখানে যদি যারা কোরআন পড়তে পারেন না, তাদের এই রমজানে তাদের প্রচেষ্টা নেওয়া উচিত, যাতে আল্লাহর কোরআন আমরা পড়তে পারি, শিখতে পারি, সেই প্রচেষ্টা আমরা যাতে সবাই নিতে পারি। এই আহ্বান, এই উদাত্ত আহ্বান আমি আজকে জানাতে চাই। বন্ধুরা, বাংলাদেশে আমাদের এমন একটি পরিবেশে আমরা আজকে আমাদেরকে আল্লাহ শাহরু রমাদানুল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি, এই যে আয়াতের মধ্য দিয়ে আমাদের জন্য রমজানের যে বাধ্যবাধকতা তৈরি করেছেন, আর এর মধ্য দিয়ে আমাদেরকে যে শিক্ষাটি দিয়েছেন, প্রকৃত শিক্ষার যে চর্চা, আমি মনে করি এই ধরনের আয়োজনের মধ্য দিয়েই সেই চর্চাটি হয়ে থাকে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমি এই আয়োজনের জন্য আমি এবি পার্টির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং এই যে আয়োজনের সাথে যে স্বেচ্ছাসেবী যে কর্মীরা এই আয়োজনের সাথে সরাসরিভাবে যুক্ত হয়ে আছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আমরা যারা এখানে ইফতারের জন্য সমবেত হয়েছি, আমাদেরকে এই ইফতার কোনো আনুষ্ঠানিকতার শুধু বিষয় নয়। আপনারা এখানে আসলেন, একটু ইফতার গ্রহণ করলেন, আমি বিশ্বাস করি আপনাদের এখানে রোজাদার মুখই এখানে সমবেত হয়েছে। এর বাইরে ব্যতিক্রম কোনো কারণে থাকতে পারে, কিন্তু এই রোজা কোনো অপশনাল বিষয় না, আমাদেরকে মনে রাখতে হবে। এই রোজা মন চাইলে রাখলাম, না হলে রাখলাম না, কিন্তু ইফতার তো রোজা রাখতে পারি নাই বলে ভুল করছি, ইফতার করেও কি ভুল করবো নাকি, এই থিওরিতে যাতে আমরা না থাকি। সত্যিকারের রোজাদারদের জন্য।